হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের নতুন বউ ব্যবসায়ী, যার গভীরতায় ভাইয়া খাই পায় না, আর যার ভিডিওতে comment করেছেন আপনারা। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়ে।
तो चलिए शुरू करते हैं।
ভাই, ভাবির বিশালতা অনেক, তাই আপনার টুনটুনি ঠাই পায় না মনে হয়। আজ একটা বউ নাই বলে এভাবে পাশে রেখে হিসু করতে পারলাম না। ভাই, মনে হয় ভাবির বিশালতায় ঠাই পায় না।
সঠিক বলেছেন।
ওরা বিবাহিত, তাই আমরা সময় নষ্ট না করে সামনের রিলস গুলো দেখি। এবার বোর পুকুরে ঠাই না পেয়ে ঢুকে গেলেন এক ভাই। ধন্যবাদ ভাই খানটা পূর্ণত দেওয়ার জন্য, দানে পানে দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। ভাবিরে সেল দিলে ইনবক্স ভাই।
আমি বলুম না, আমার শরম করে।
ভাবির বিশালতার মাঝে ঠাই না পাওয়া এক হতভাগা ছোট ভাই আমার।
জীবন আমার বাজি রাত চাই, নাই রে নাই রে নাই রে আমার রে নাই রে নাই রে আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি কলিডারে চাই, এক নিমিষে কাইরা নিল মনটা যে
এদি আসলে একটা মাল রে।
ভাই ডিভোর্স দিলে বলিয়েন, ভাই ছেড়ে দিলে বলিস আমি নিবানি। মনটা কেড়ে নিয়েছেন সিনিয়র।
আমি তোমার ওই চোখে চোখ রেখে,
ও গড, একবার দিলা দে।
তুমি আমার এই চোখে চোখ রেখে, আমি তোমার।
ভাই ডিভোর্স হয়ে আমাকে একটা নক দিয়েন।
বলেন কি?
একমাত্র সফল ব্যবসায়ী হচ্ছে বউ ব্যবসা।
সঠিক বলেছেন।
কোথায় পাবো বল, কোনখানে তুই তোর দেশ, আজ যাবই।
ভেবে কেটেছে প্রহর, আমি তো হয়ে গেছি তো।
রুকো যারা, সবার করো।
নিজের বউরা দুনিয়া সব মানুষের দেখানোর কোনো মানে আছে? আজ একটা বউ নেই বলে থাকবে কি বউ ব্যবসা করতাম নাকি?
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ব্যাটারি গুলোতে আগুন করতে মামা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিও।